একি ৩০০ সিলিন্ডার নিয়ে পালিয়ে গেল গ্যাস অফিসের ভ্যানওয়ালা।
ও দিন তো দিন আসা দেয়, দিয়ে যাচ্ছি বৌদি। আমাকে তো লাস্ট হচ্ছে 11 তারিখের দিকে একটা সিলিন্ডার দিয়ে নিয়ে বলছে টাকা পয়সা নেওয়ারও প্রয়োজন মনে করলো না, সে সিলিন্ডার ঘাড়ে পরে নিয়ে চলে গেল।
সিলিন্ডার নিয়ে গেছে, টাকাও নিয়ে গেছে আবার।
কিছুদিন হলো আমাদের অনেকের বাড়ির থেকে আমরা কেউ যাই না, এর বাড়িতে দুটো সিলিন্ডার, এর বাড়িতে একটা সিলিন্ডার, এর কাছ থেকে টাকা নিয়ে নিয়ে এখন পলাতক।
বুকিং তো করছেন, গ্যাস পাবেন তো? মঙ্গলবার সকালের ঘটনা শুনলে চোখ কপালে উঠবে আপনারও। একটা কিংবা দুটি নয়, গ্যাস দেওয়ার নাম করে গ্রাহকের বাড়িতে প্রায় ৩০০ সিলিন্ডার নিয়ে পালালো গ্যাস অফিসের ভ্যানওয়ালা। উত্তর ২৪ পরগনার বনগাঁ থানার বসাকপাড়া সংলগ্ন এলাকায় ঘটনা। স্বভাবত গ্যাস না পেয়ে সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। অভিযুক্ত ওই কর্মীর বিরুদ্ধে অভিযোগ করিয়েছে স্থানীয় গ্যাস অফিস সহ পুলিশের দোরগোড়ায়।
ও দিন তো দিন আসা দেয়, দিয়ে যাচ্ছি বৌদি। আমাকে তো লাস্ট হচ্ছে 11 তারিখের দিকে একটা সিলিন্ডার দিয়ে নিয়ে বলছে টাকা পয়সা নেওয়ারও প্রয়োজন মনে করলো না, সে সিলিন্ডার ঘাড়ে পরে নিয়ে চলে গেল। কিছুক্ষণ আধ ঘন্টা বলছে তুমি সিলিন্ডারটা নিয়ে গেলে আপনি বুক করে দেন, আমরা কালকে নিয়ে যাব। সে আজও আর কাল আসছে। এবার আমরা এই নিয়ে এনার নামে আমরা এখানে অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু কোনো রেসপেক্ট পাইনি আমরা, কোনো আমরা ইয়ে করিনি, বুঝলেন? তাহলে যখন এরা অফিসের লোকরা নিশ্চয়ই তাকে রেখেছে সার্ভিসের জন্যে, তাহলে আমরা যখন জানাচ্ছি তাহলে তাকে বসিয়ে দেওয়া উচিত, না আমাদের অ্যালার্ট করে দেওয়া উচিত যে জিনিসটা হচ্ছে ওর কাছে কেউ নেবেন না, কি ভালো কি মন্দ, সেসব তো কোনো ইয়ে করিনি।
অফিস জানতো ছেলেটি এরকম।
হ্যাঁ, অফিস কিছু না কিছু নিশ্চয়ই জানতো। এখানে অফিসটা বন্ধ, তো এখন কি করবো?
এখন তো রান্না বান্না বন্ধ তো।
এখন ছেলেপেলের স্কুল, আমরা কোন দিকে যাবো আমরা এখন?
এর কাছ থেকে ধার করে এনে, তার কাছ থেকে ধার করে।
হ্যাঁ, তার কাছে কেউই কি দিতে চাইলো?
এখানে একটা ব্যাপার ঘটেছে।
ঘটনা এরকমই, নিয়মিত গ্রাহকদের বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার দিত গ্যাস অফিসের ভ্যানওয়ালা স্বপন দাস। বিনিময়ে গ্রাহকদের ফাঁকা সিলিন্ডার নিয়ে যেত। হঠাৎই গ্রাহকদের বুকিং করা গ্যাস নিয়ে চম্পট দিল অভিযুক্ত। গ্রাহকদের অভিযোগে ঘটনার তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট গ্যাস অফিস ও পুলিশ।
আমরা দীর্ঘদিন ধরে আমাদের গ্যাসের স্বপন বলে একটা ছেলে ইন্ডিয়ান অয়েলের গ্যাস আমাদের ওয়ার্ডে সার্ভিস দেয়। স্বপন বিশ্বাস বলে একটা ছেলে, দাস বলে একটা ছেলে, সে আমাদের ইন্ডিয়ান অয়েলের গ্যাস আমাদের প্রত্যেকের দেয় 16 নম্বর ওয়ার্ডে।
16 নম্বর ওয়ার্ড
তা এই কিছুদিন হলো আমাদের অনেকের বাড়ির থেকে আমরা কেউ যাই না, এর বাড়িতে দুটো সিলিন্ডার, এর বাড়িতে একটা সিলিন্ডার, এর কাছ থেকে টাকা নিয়ে নিয়ে এখন পলাতক, বনগাঁয় নেই শুনছি। তা আমরা সবাই একত্রিত হয়ে আমরা বনগাঁ থানায় গিয়েছিলাম। বড়বাবু আমাদের আশ্বাস দিয়েছেন যে ইন্ডিয়ান অয়েলের লোক যা ড্রেস পরে যখন তো আপনাদের বাড়িতে সিলিন্ডার এনেছে, তাদেরকেই আমাদেরকে সিলিন্ডার দিতে হবে।
উপরে ও কাজটা করছে, 10-15 বছর কিন্তু ওয়ার্ডে কাজ করছে।
অনেকদিন ধরে
যেহেতু এখান থেকে ওর অফিসটা, এবার মানুষের তো একটা বিশ্বাস, 10 বছর মানে একটা বিশ্বাস জন্মেছে, সেই জন্য যেহেতু ইন্ডিয়ান অয়েলের ড্রেস পরে যায়, সেই জন্য ভাবছে যে মানুষ যে ও সিলিন্ডার নিলে সিলিন্ডার দেবে, সেই ভরসাই দিয়েছে।
ইন্ডিয়ান অয়েলের ড্রেস পরেই যায়,
কিন্তু নাহলে কিন্তু আজকের দিনে কেউ এমন বোকা নেই যে আমার সিলিন্ডারটা দিয়ে দেবে।
ও স্লিপও নিয়ে যায় ইন্ডিয়ান অয়েল,
এই কেসটা ও স্লিপটাও নিয়েছে, এবং অনেকে স্লিপ কি হয়, স্লিপটা এখান থেকে বেরোয়, এখন তো মোবাইলে রিচার্জ হয়, এবার মোবাইলে হলে স্লিপটা এখান থেকে বেরোয়, সেই স্লিপটা আবার কিন্তু স্বপনের কাছে চলে যায়।
স্বপনই নিয়ে যায়,
এবার স্বপন আবার ফোন করে যে তোমার নামে স্লিপটা আসছে, ডিএসসি নাম্বার দাও, আবার ডিএসসি নাম্বারও চাই।
স্বপনই দেয়
এগুলো কিন্তু স্বপন করে। তার মানে স্বপন দাস।
কালুপুর, কালুপুর বাড়ি, কালুপুর।
হ্যাঁ, অফিসকে আমরা এই যে জানিয়েছি, অফিস প্রথমে এ ব্যাপারটা হাত তুলে দিয়েছিল, কিন্তু এখন সামগ্রিক মানুষের চাপে পড়ে বা আমরা যেহেতু থানায় একটা কমপ্লেন করে এসেছি এবং বড়বাবু আমাদেরকে সাজেশনটা ভালো দিয়েছে এবং মিলন কাকু ভালো লোক, মিলন কাকু যে ভদ্রলোক স্বাভাবিক, উনি এবার মিলন কাকু আমাদেরকে সহযোগিতা করবে এই আশ্বাস দিয়েছে।
হ্যাঁ, বড়বাবু ভালো কথা বলছে, ভালো কথা বলছে।
এখন দেখা যাক।
অভিযুক্ত ওই কর্মীর বাড়ি বনগাঁ থানার কালপুর এলাকায় বলে জানা গিয়েছে। অভিযুক্তের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। গ্যাস অফিসের কর্ণধার মিলন বোস বলেন, যাদের সিঙ্গেল সিলিন্ডার তাদেরকে আমরা আশ্বাস দিয়েছি একটি করে সিলিন্ডার দিয়ে দেব। ওই কর্মীর বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেব।
যাদের সিঙ্গেল সিলিন্ডার আছে আর যাদের ডবল আছে, ঘরে সিলিন্ডার আছে, তাদের গ্যাস ফুরিয়ে গেলে আমি সাথে সাথে গ্যাস দিয়ে দিই। আর সিঙ্গেলটা আমি দেখছি একটা করে যাদের ব্যবস্থা করা যায়। এই ছাড়া আর কী বলার যায়।
যে আপনাদের কর্মী করেছেন উনি কি
তাকে ট্রেস নেই তো, তার
খুঁজে পাওয়া যাচ্ছে?
হঠাৎ পালিয়ে চলে গেছে।
হ্যাঁ, আগেও কি এরকম কোনো ঘটনা ঘটিয়েছিলেন?
এবং না, স্বপন দাস।
কি নাম ওনার যে করেছে? আপনার কি সম্প্রতি ওনাকে?
খবর পাওয়ার পরে ওরা একটা হুমকি দিয়েছিলাম আর কি, তাহলে তুই এগুলো এ কর, আর নাহলে কিন্তু বেঁকা দেবো। এই এখন ব্যবস্থা হচ্ছে যাদের সিঙ্গেল সিলিন্ডার আছে বললাম তাদের একটা করে আমি দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আর ডবলটা এখন ওইভাবে করতে পারবো না, আমি পাবো কোথায় সিলিন্ডার?